আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের motion graphics in Adobe After Effects এই কোর্সে আমি Ruhul Amin আপনাদের জানাই স্বাগতম এবং আজকের এই ভিডিওতে Adobe After Effects নিয়ে আমরা কথা বলবো। এই কোর্সটার নামের মধ্যেই কিন্তু Adobe After Effects কথাটা আছে। এটা একটা সফটওয়্যার এবং এই সফটওয়্যারের কাজই আমরা এই কোর্সে শিখব। তো এই সফটওয়্যারটা অ্যাডোবি কোম্পানির তৈরি এবং এই সফটওয়্যারটা দিয়ে motion graphic design, compositing, visual effects এই কাজগুলো করা যায় খুব সহজেই। এই সফটওয়্যারটা অনেক পুরনো, 1993-তে প্রথম এই সফটওয়্যারটা রিলিজ হয়। এখন মোশন গ্রাফিক ডিজাইনে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড বলা যায় এই সফটওয়্যারটাকে। মোশন গ্রাফিক ডিজাইনের জন্য আর তেমন কোনো ভালো সফটওয়্যার নেই যেটা দিয়ে Adobe After Effects মতো এত ভালো কাজ করা যায়। কম্পোজিটিংয়ের ক্ষেত্রে আপনি নিউক ইউজ করতে পারেন, 3D অ্যানিমেশনের ক্ষেত্রে আপনি ব্লেন্ডার ইউজ করতে পারেন, সিনেমা 4D use করতে পারেন, অটোডেস্ক মায়া ইউজ করতে পারেন, 3ds Max use করতে পারেন। কিন্তু মোশন গ্রাফিক ডিজাইনের যদি কথা আসে তাহলে অবশ্যই After Effects কথা আগে আসে। তো যারা অ্যাডোবির অন্যান্য প্রোডাক্টগুলো ইউজ করেছেন যেমন অ্যাডোবি ফটোশপ বা অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এই সফটওয়্যারটা যদি আপনি ওপেন করেন তাহলে কিছুটা ফ্যামিলিয়ার ভাইব পাবেন, কারণ এই সফটওয়্যারটাতেও ওপরে মেনু বার, তারপরে নিচের দিকে টুল বার, তারপরে লেয়ার প্যানেল আছে, এই সবগুলোই কিন্তু ফ্যামিলিয়ার অন্যান্য সফটওয়্যারের সাথে। তাছাড়াও ফটোশপে আমরা যে টুলসগুলো দেখতে পাই যেরকম pen tool, brush tool, rectangle tool, এই টুলসগুলোও কিন্তু আমরা Adobe After Effects দেখতে পাবো। তো এখানে আমি একটা জিনিস আপনাদের জানিয়ে দিতে চাই, Adobe After Effects এবং Adobe Premiere Pro এই দুইটা সফটওয়্যার অনেকে গুলিয়ে ফেলেন, মনে করেন যে এই দুইটা সফটওয়্যার দিয়ে একই রকম কাজ করা যায়। অবশ্যই না, এটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে যে Adobe Premiere Pro এটা একটা ভিডিও এডিটিং সফটওয়্যার, আর Adobe After Effects এইটা দিয়ে কম্পোজিটিংয়ের কাজ করা যায়, ভিজুয়াল ইফেক্টসের কাজ করা যায়, মোশন ডিজাইনের কাজ করা যায়। এই দুইটা দিয়ে একটার কাজ আপনি আরেকটা খুব ভালোভাবে করতে পারবেন না, করতে পারবেন কিছুটা, বাট ভালোভাবে না। এর একটা কারণ আছে যে Adobe Premiere Proতে যখন আপনি ভিডিও এডিটিং করবেন, একটা লেয়ারে আপনি অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারেন। হয়তো আপনার কাছে তিনটা ভিডিও ক্লিপ আছে, A, B R C। আপনি একই টাইমলাইনে A clip, B clip, C clip এটা পাশাপাশি রাখতে পারবেন। কিন্তু Adobe After Effects যখনই আপনি একটা কাট করবেন ভিডিওতে, সাথে সাথে নতুন একটা লেয়ার হয়ে যাবে। তো মনে করুন একটা ভিডিওতে আপনার 500টা কাট আছে, তাহলে Adobe Premiere Proতে একই লাইনে আপনি কাটগুলো করতে পারবেন, কিন্তু Adobe After Effects যদি আপনি সেই প্রজেক্টটা আনেন দেখবেন যে 500টা লেয়ার হয়ে গেছে। তো ভিডিও এডিটিংয়ের কাজ যদি আপনি After Effects করতে যান তাহলে আপনার অবস্থা একদম খারাপ হয়ে যাবে, আপনি করতে পারবেন না খুব সহজে। তারপরে হয়তো একটা লোগো অ্যানিমেশনের কাজ করবেন অথবা টাইটেল অ্যানিমেশনের কাজ করবেন অথবা একটা স্লাইড শো তৈরি করবেন। After Effects যত সহজেই কাজগুলো করতে পারবেন, তারপরে 3D নিয়ে কাজ করবেন, সেটাও After Effects যত সহজে করতে পারবেন, সেই কাজটা কিন্তু প্রিমিয়ার প্রোতে এত সহজে করতে পারবেন না। কি ফ্রেম কিন্তু দুইটাতেই আছে, যে কি ফ্রেম দিয়ে আমরা অ্যানিমেশনগুলো করি দুইটাতেই আছে, কিন্তু ইউজেবিলিটির দিক থেকে After Effects এই কাজগুলো করা সহজ। সুতরাং আশা করছি আপনারা ক্লিয়ার ধারণা পেয়েছেন যে After Effects কী কাজে ইউজ হয়, প্রিমিয়ার প্রো কী কাজে ইউজ হয়। তো যাই হোক, এই পুরো কোর্সটা জুড়ে আমরা Adobe After Effects বেসিকগুলো সম্পর্কে জানবো, তারপরে বিভিন্ন ইন্টারেস্টিং প্রজেক্টের কাজ করব। আশা করি আপনারা এনজয় করবেন এই পুরো কোর্সটা। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।